ভীষণ মজার ঝাল মুচমুচে এই ছেঁড়া ভাজা একদিন খেলে প্রতিদিন খেতে ইচ্ছে করবে, এতটা মজার হয় এই ছেঁড়া ভাজা। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এই ছেঁড়া ভাজাটা একবারে সহজ, অল্প সময়ের মধ্যে আমরা এই ছেঁড়া ভেজে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবো। এতটা মজার হয়, ছোট বড় সবাই খাবে। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এইখানে আমি কিছু ছেঁড়া নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো এই ছেঁড়াগুলোর মধ্যে হচ্ছে আমি 2 টেবিল চামচ পানি আর কিছুটা লবণ মিশিয়ে 2 মিনিটের জন্য রেখে দিয়েছি। পানি বেশি দিবেন না, তাহলে কিন্তু ছেঁড়াগুলো ফুলে ভাত ভাত হয়ে যাবে, তখন আর ছেঁড়াটা ভাজা মচমচে হবে না, খেতেও ভালো হবে না। এখন ধৈর্য সহকারে আমাদেরকে চুলা মিডিয়াম আঁচে রেখে এই ছেঁড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তা আমি হচ্ছে ছেঁড়াগুলো ভেজে নিচ্ছি। এই ছেঁড়াগুলো যখন ভাজা হবে তখন একবারেই পাতলা পাতলা হয়ে যাবে আর কমে যাবে। ভীষণ মজা লাগে এই ছেঁড়া ভাজা খেতে, একবার আপনারা বাসায় বানিয়ে খাবেন। যাদের কিছুই খেতে ভালো লাগে না, মুখে কোনো রুচি নেই, তাদের কাছে এই ছেঁড়া ভাজাটা ভীষণ ভালো লাগবে। এই ছেঁড়াগুলো হচ্ছে আমাদেরকে একটু ধৈর্য নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, আর লাড়া বন্ধ করা যাবে না। আমার ছেঁড়া ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। ছেঁড়া ভাজাটা আমি নামিয়ে রেখেছি। এখন প্যানের মধ্যে দিয়ে দিয়েছি একটু সরিষার তেল। আপনারা তেল দিয়েও ছেঁড়া ভাজতে পারেন। তো তেল গরম হওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এখানে 3 কোষ রসুন কুচি। ছেঁড়া যদি বেশি করে ভাজেন তাহলে আপনারা এই উপকরণগুলো একটু বাড়িয়ে দিবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। এখন আমি রসুনগুলো একটু ভেজে নেব। দিয়ে দিয়েছি আমি এখানে মাঝারি সাইজের 2টি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। জালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যেভাবে জাল খেতে চান ওইভাবেই দিতে পারবেন। তা আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো একবারে বেরেস্তার মতো করে ভেজে দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা চেরা পেঁয়াজগুলো আমাদেরকে পেঁয়াজ রসুন বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। তা আমি এখন কিছুটা সময় একটু ভেজে নিব চেরাগুলো পেঁয়াজের সাথে। তো একবার এই প্রসেসে এইভাবে চেরা ভেজে বাসায় খাবেন। আপনারা চাইলে এখানে অল্প একটু চিনিও দিতে পারেন, তবে আমার কাছে চিনি ছাড়াই খেতে ভীষণ ভালো লাগে। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আমি নামিয়ে ফেলবো, চুলা বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার। আমরা এক সপ্তাহ পর্যন্ত একটা কাঁচের পটের মধ্যে রেখে এগুলা খেতে পারবো, মুচমুচে থাকবে। তো বাসায় একবার তৈরি করে খাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।